मासी वीडियो आने का थी था। तार, आज तो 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 के सब थारू थारू आंगे बाते बाती आंगे बाती आज काल को काला काली दिए थे काली री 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 रा रा री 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 रा बस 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 गाइस बस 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 হ্যালো বল আমার ভিডিও গুলো সবাই দেখবে বল ভাইকে টাটা করে দে আগে টাটা ক্যামেরা টাটা করে দে টাটা করে দে বাই খেলা হাই করে দে এটা কি দেখ ছবি কাটা দেখছে ছবি কাটা দেখছে এটা বাই করে দে বল তো ভালো ছেলে না পাঁচা ছেলে ওর জন্য কিছু আনন্দ তো বাই করে দে বাই করে দে টাটা করে দে টাটা থু হাত ঢাকা দিয়ে করে হাত ঢাকা ভীত ভালো করে দেখতে পাচ্ছেন কি হাই বাই নমস্কার করে দে নমস্কার করে দে হাত জোর করে নমস্কার ne <laughs>